আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মা জুনেই সেটা তো। আসসালামু আলাইকুম। এক বস্তা চাউল লাগলো এলে?
না না না, ক্লোজ আপ নিতাম না, কোনো নিতাম না, আমার টুথপেস্ট লাগবে।
চাউল লাগবো পঁচিশ কেজি, আঠাইশ কেমন হবে?
ভালো ভালো।
হ্যাঁ, এটা কিন্তু আপনাদের বাড়ির পাশেই দিমু। ভালো মন্দ মানে এটা আপনার। দাদা তারপরও একটু ভালো না হলে বুঝেন নাই।
আমি তো এটার ভাত খাইতে পারি
যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই। আচ্ছা কত?
হ্যাঁ, এমনি পনেরোশো বেশি
হ্যাঁ আঠাইশ। ও এটা সমান রাখা যায় না? দেন এক বস্তা দেন। ভাত তো গাইমে টেমে যাবো না? না মানে আমরা দেওয়ার সময় তো মানে বইলা দেবো যে যদি কোনো ব্যতিক্রম হয়, আমরা কাছে থেকে নেই কেন জানেননি, আমাদের বাড়িতে গেলে অনেকটা সময় লাগবো। যেমন এই যে আমরা যেখানে দেবো এর পাশাপাশি একটা দোকান থেকে আমরা সদাইটা কিনে চিন্তা না করি আর কি, যাতে ওই লোকের মানে কোনো ব্যতিক্রম হইলে পাল্টাই নেওয়ার একটা ইয়ে হয়, সহজ হয়। একবারে সামনে দিয়ে দেন, আমরা পরে লইতেছি, আপনি টাকাটা দিয়ে দিই। নেন রাখেন। পারমুনি? ওরে বাইরে একটু দেন তো, একটু সাইডে দেন, আমার দেন। আমরা আবার ইয়া বড়লই করি না, আমার কাজ আমি করব, এখানে কোনো সমস্যা নাই। আমার কাছে দেন,
আমি ধরি
আসো। ওরে বাবা ঘুরে যাইতেছে।
আপা এনে কারণ আপনার
এনেই দাঁড়াই। হ্যাঁ খাড়া করেন বস্তাটা, খাড়া করেন। আসসালামু আলাইকুম। এই যে আপনার জন্য বাজার করে নিয়ে আসলাম।
বুঝলাম বাবা বাবা।
হ্যাঁ এটা হচ্ছে আপনি যে আপনারা বলছি না যে প্রতি মাসে আপনার মানে এক বস্তা মানে পঁচিশ কেজি চাউল দেবো, এটা আপনার গতকালই আসতাম, ঠিক আছে, আমার ক্যামেরাম্যানের মানে ত্রুটির কারণে আসতে পারি নাই।
এই, যাই হোক, আমাদের যেহেতু কথা দেওয়া হয়েছে, কথার মাধ্যমে আপনার কি হবে জানেননি, আমরা এক থেকে পাঁচ তারিখের মধ্যে আপনার ইয়াটা আমরা ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় অগ্রাধিকার, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
আর দ্বিতীয় কথা হচ্ছে, এই চাউলটা যদি কোনো ব্যতিক্রম হয় আপনাদের বাজার থেকেই নিছি, এই যে ব্রাহ্মণদি বাজার থেকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে যদি বলছে কোনো ব্যতিক্রম হয়, কারণ হচ্ছে কি আমরা চিন্তা করি যেখানে ফদাইটা দিব ওইটার পাশাপাশি থেকে নিলে আমাদের খুঁজে পাবেন না, এর জন্য আমরা ঠিকানাটা বলে দিই যে আপনাদের বামুন্দি বাজার থেকে নিছি।
হ্যাঁ
কোনো ব্যতিক্রম হইলে একশো বার পাঠাই দিব, ওটা আপনারই আছে, কিন্তু আমাদের পাইবেন না, ঠিক না?
হ্যাঁ বাবা,
এর জন্য এই কথাটা বলা। আর তো কিভাবে চলতেছেন এ পর্যন্ত?
এবার তা আমরা আল্লাহ ছেলে দিয়া গেছেন দেহ তো এখন দরকার দেওয়ার আনছি সাড়ে ছশো টাকা, আর দুটো ফুটকি রাখছি, দুটো বাগুন রাখছি, আধা কেজি তেল আনছি, এই পঞ্চাশটা বছর হয়ে আনছি, পঞ্চাশটা হলুদের গুঁড়ো আনছি।
মোটামুটি মানে চলে গেছেন আর কি, না?
হ্যাঁ
তো এখন এই যে আপনি মানে চাউল যে এই মুহূর্তে আপনাদের দিলাম, হ্যাঁ, আবার প্রতিনিয়ত প্রতি মাসে এক বস্তা করে পাবেন, এই মুহূর্তে আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, ওরা বাবা খুব খুশি লাগতেছে।
খুশি লাগতেছে? আচ্ছা ঠিক আছে, আমরা চাই এই ভিডিওর মাধ্যমে বলতে যে মানে এই মায়ের প্রতি ভালোবাসা হোক, প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করে, কারণ এরকম অসহায় অনেক পরিবার আছে। আমি চাই আল্লাহ যাতে আমার হায়াতে বাঁচায়।
ওই তো বাবা সহ্য করছে বাবা,
আমি প্রতি এই যে আপনার দায়িত্বটা নিছি, আমি বললাম না যে আপনার দায়িত্ব নিছি, এরকম অসংখ্য মানে আমি যদি হায়াতে বের পাই আরো হবে, বাড়বে, সংখ্যায় বাড়বে।
আয়াতে বসে বাবা তোমার যাতে হায়াত দেব। হ্যাঁ হ্যাঁ, আমি তো ঘর বাবা বাইরে না করতে ঘর আমার উল্লাহ করে তার মধ্যে খাই, আমার ঘর কোনো একটা ভালো নেই বাবা।
আচ্ছা আচ্ছা, ভিতরে ঘর না? আচ্ছা যাই হোক, এটা আপাতত এই কার্যক্রমটা চলমান থাকুক, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বাবা,
তবে আল্লাহ যদি আমার আবার যদি কোনো সামর্থ্য দেয়, এটার পাশাপাশি যদি কোনো কিছু করতে পারি, ওইটা উদ্যোগ থাকবো, কথা বুঝছেন?
হ্যাঁ আন্দোলন বাবা কত কত আনন্দ লাগছে আমার ফ্যাটটা বোর্স বাবা এনে চালিয়ে দিছে, আমার শান্তি
না আপনি ওই যে বললামই এক থেকে পাঁচ তারিখের মধ্যে আমরাই আপনারে খুঁজা বাইর করবো এই চাউল দেওয়ার জন্য।
হইলো।
কইলেই তো না, আমি আর আলামিন আর বাজারে বই ক্যামেরাম্যানে গেছে বামুন।
হ্যাঁ, আমার ভিডিও ম্যান একটু দূরে আছিল, এর জন্য এগুলো একাকার হয় না, বুঝছেন? আচ্ছা যাই হোক, তাইলে ভালো থাকেন, হ্যাঁ, সবার জন্য দোয়া করেন, আর আমিও দোয়া করি আপনি ভালো থাকেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ আপনার আরো দীর্ঘ হায়াত দেখ, আমি যাতে আপনার পাশে দাঁড়াইতে পারি, হ্যাঁ এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।